জানেন, এই শহরে না একটা অসুখ হয়েছে, কোনো কিছু হলে আন্দোলন, প্রতিবাদ, দাবি আদায়ের জন্য রাস্তা অবরোধ করে মিছিল, মিটিং, শহরের কোনো না কোনো স্থানে দাবি আদায়ের জন্য রাস্তা অবরোধ করে প্রতিবাদ। এর প্রবণতাটা বেশি লক্ষ্য হচ্ছে স্বৈরাচার পতনের পর থেকে। আসলে মানুষ এতদিন কোনো কথা বলতে পারেনি তো, তাই হয়তো এই প্রতিবাদের ধরনটা বেশি দেখা যাচ্ছে। এক্স্যাক্টলি আমার ভিডিওটি শুরু হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর রোড থেকে, উদ্দেশ্য গুলশান ডিপ্লোম্যাটিক জোন, একাত্তর টেলিভিশন চ্যানেল। যাই হোক, আজকে একত্রিশ জানুয়ারি রোজ শুক্রবার, সময় চারটা বেজে পাঁচ মিনিট। শুক্রবারে হাস্যোজ্জ্বল একটি পড়ন্ত বিকেল। রাস্তায় খুব একটা বেশি যানজট নেই, অল্প পরিসরের যানবাহন। ঢাকা যদি আপনি দেখতে চান তাহলে শুক্র অথবা শনিবার ঢাকা ভ্রমণ করুন। আমার কিন্তু অসম্ভব সুন্দর লাগছে শীতের বিকেল, একটু রোদের তাপ, একটু দক্ষিণা বাতাস, আমার শরীরে একটু রোমান্টিকতা কাজ করছে। কারণ এই পড়ন্ত বিকেলে প্রিয়তমার হাত ধরে একটু লেকের পাড় যদি ঘুরতে পারতাম তাহলে হয়তো ষোলো কলা পূর্ণ হতো। কথা বলতে বলতে আমরা ঢাকা উদ্যান অর্থাৎ সংসদ ভবনের পিছন দিয়ে আমরা চলে যাচ্ছি, বিজয় সরণি অতিক্রম করব। ঢাকা গুলশান যেতে গেলে কিন্তু এই রাস্তাটাকে আপনাকে ধরতে হবে। অসম্ভব সুন্দর ঢাকার পরিবেশ আজকে, অল্প কিছু যানবাহন। আমি এই কারণে যানবাহনের কথা বললাম। ঢাকা হযবরল অবস্থা যদি আপনি যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন ঢাকার এই কম যানবাহনে ঢাকাকে কত সুন্দর লাগে, সত্যি অসম্ভব সুন্দর লাগে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা অনেকটা পথ চলে এসেছি। উদ্দেশ্য কি ছিল? ঢাকার ধানমন্ডি ডিপ্লোম্যাটিক জোন, একাত্তর টেলিভিশন চ্যানেল, সেখানে কিন্তু একটা কাজ পড়ে গেছে, সেজন্য কিন্তু আমি এই ডিপ্লোম্যাটিক জোনে যাচ্ছি, কারণ সেখানে কিন্তু অসম্ভব সিকিউরিটি সিস্টেম থাকে। এই সিকিউরিটি সিস্টেম এই কারণে থাকে, ঢাকা বাংলাদেশে যতগুলো এম্বাসি আছে অর্থাৎ বিদেশি দূতাবাস আছে, তারা কিন্তু এই ডিপ্লোম্যাটিক জোন অর্থাৎ গুলশানের পরে এই সমস্ত এলাকায় থাকে। আপনি সৌদি আরবের এম্বাসি পাবেন সেখানে, আমেরিকার এম্বাসি পাবেন, ফ্রান্সের এম্বাসি পাবেন, এমন কোনো বাংলাদেশে যতগুলো এম্বাসি আছে সব কিন্তু এই ডিপ্লোম্যাটিক জোনেই অবস্থান করে। যাই হোক ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওতে এমন কিছু আপনাদের মেসেজ দিব যেটিকে গ্যাদার করতে হয়তো আমার অনেকটা সময় লেগে গেছে। যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই নিজেকে ধন্য মনে করব। সরকারি দপ্তর আপনি খুঁজতে গেলে অবশ্যই আপনাকে আগারগাঁও আসতে হবে। শিল্পাঞ্চল তেজগাঁ, অর্থাৎ তেজগাঁর অলিতে গলিতে গেলে আপনি যে কোনো না কোনো শিল্পাঞ্চলের প্রতিষ্ঠান কিন্তু আপনি এই তেজগাঁতে পেয়ে যাবেন। গুলশান ডিপ্লোম্যাটিক জোন, অর্থাৎ দূতাবাস, বড়লোকদের স্থান, যেটি আপনি জাজ করতে চান সেটিকেই করা যাবে। মতিঝিল ব্যাংক পাড়া, বাংলাদেশের নাভিস্থল, বাংলাদেশের ঢাকা শহরের নাভিস্থল এই মতিঝিল। বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম এই মতিঝিল থেকে সারা বাংলাদেশে কিন্তু চলমান রয়েছে। মহাখালী স্বাস্থ্য ব্যবস্থার জন্য এই মহাখালী কিন্তু প্রসিদ্ধ। আর বাণিজ্যিক জোন যদি আপনি মনে করেন তাহলে কিন্তু পুরান ঢাকা। যাই হোক, এই ছোট্ট বাবুটা কিন্তু আমাকে অনেক বিরক্ত করছে, তারপর আমি কিন্তু বিরক্ত হচ্ছি না, কারণ ও এত পরিমাণের কিউট ছিল, আমাকে কলম কিনতে বলছে, আমাকে এটা সেটা কিনতে বলছে, আর যেটি আমার <laughs> আসলে দরকার নেই, তারপরে ওর সাথে আমি অনেকটা দুষ্টামি করলাম। যাই হোক, এরকম হাজার হাজার শিশু ঢাকা শহরের সিগন্যালে সিগন্যালে দাঁড়িয়ে আপনাকে আপনাকে এটা সেটা কিনতে বলবে। যাই হোক, আপনি বিরক্ত না হয়ে তাদের সাথে ভালো আচরণ করবেন। আজকের এই ভিডিও থেকে আমি আপনাদেরকে যে জিনিসটা মেসেজ দিতে চাইলাম সেটি হচ্ছে ঢাকার কিছু কিছু দপ্তর কোন কোন জায়গায় অবস্থিত, যদি কোনোদিন উপকারে আসে অবশ্যই নিজেকে ধন্য মনে করব।